Hey guys, welcome to my new vlog. আজকে আমরা ফটোশুট করতে এসেছিলাম ওই ছেলেটার সাথে। ছেলেটা ফটোশুট করে গেল। আমরা হাউস কোর্টে গিয়ে ফটোশুট করছিলাম, আমি সেভ বানানি। তো ওই লিফট থেকে যাব ফোর ফ্লোরে। লিফটটা খুলে গেল, এতে ঢুকে পড়লাম। এই দেখো, এখন আমরা লিফটের ভেতরে। এই দেখো, দেখি এই তো হচ্ছে ফোর ফ্লোর যাবে। আর ছেলেটা খুব চিন্তায় আছে কি করে ব্লগ করা যায়, খুব লজ্জা পাচ্ছে। আর এই তো দরজা খুলে যাবে অটোমেটিক, খুলে গেল। ওইদিকে আমাদের রুম, ওইদিকে যাব। আমাদের রুমের হালাতটা দেখুন একবার, কি অবস্থা। ছেলে পেলে বিড়ি সিগারেট খেয়ে কি অবস্থা করতে হয়েছে। এইদিকে দেখলে তো অবাক হয়ে যাবেন। এই দেখো, এটা হচ্ছে আমার রুম। আমার রুম পুরো ডাস্টবিন ডাস্টবিন রুম। দেখো চারিদিকে এইরকম সমস্যা। এই দেখো ওইদিকে আলো জ্বলছে, আর ছেলেটা এখন ঘোরপাক মারছে। ছেলেটা ফোন তো তার জন্য এই নিয়ে।